ফাইনালি আমি পৌঁছে গেছি, এই যে দীঘায় দেখতে পাচ্ছ এখানে ঢেউ। Guys, welcome back to my channel Diya Alia. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো একটা ছোট্ট একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভ্লগ ভিডিওটা এটাই হচ্ছে, আমরা দীঘায় যাচ্ছি, অনেকদিন থেকেই বলছি তোমাদেরকে, এই কারণে আজকেই যাচ্ছি।
আমি মূল্য
তো আমি এখন আছি মেচেদার প্ল্যাটফর্মে, ঠিক আছে, স্টেশনে। তো তোমরা যারা যারা যাবে বলছো প্লিজ চলে এসো, আমি তোমাদের জন্য অপেক্ষায় আছি। এখানে আছে আমাদের হিরোইন, এই যে পিউ আছে,
আমি ওই যে তোমার দোকান এসে দাঁড়িয়েছিলি,
আর এখানে আমার মেয়ে আছে, ভাই আছে, এই যে হিরো আছে এখানে।
তোমার ভাই তো এটা খুলেনি। মুখে কালকে ফোন করে বলো, হ্যাঁ টাকা দেবো, বিমল খুলেনি ছিল।
ওখানে কাকিমা আছে, ওখানে আমার শাশুড়ি মা আছেন, এখানে কাকা আছে, আর আমার বাবা আছে।
আমি এই সন্ধ্যাবেলা কে বলে
কোথায় গেল আমার বাবা?
আজকে আজকে আমি কিছু বলিনি, আজ মুখে ভাড়ার কথা কিছু বলেনি, শুধু মুখে কালকে বলছে যে টাকা দেবো, এই কথাটা বলেছে।
আছে এখনো। এই যে কাকিমা, এইদিকে কাকিমা, মা, আমি,
তোমার ভাই দোকান খুলে নিয়ে না,
কাকা। কাকা এখন ব্যস্ত আছে ফোনে। তো এখানে সব ফোনে ব্যস্ত, ঠিক আছে, ফোনে ব্যস্ত। এই যে এখানে আমার মেয়ে আছে,
তোমার ভাই খুলে নিয়ে না, মুখের পয়সা আইফোন,
এখানে আইফোন নিয়ে ব্যস্ত, ঠিক আছে।
কে বলে দিকে যায়?
এইসব এসব না দেখাই অনেক ভালো, ঠিক আছে।
আরে আমি ডাক্তার না আমি
তো আমার বাবা কোথায় গেল? হ্যাঁ, তো তোমাদেরকে আবার দীঘার ঢেউ দেখাবো, ঠিক আছে, এখনকার মতো চলো। ট্রেন এখনো অ্যানাউন্স করেনি, ট্রেন আসুক, ট্রেনে উঠি, ওকে দিয়ে আবার কথা বলছি। ফাইনালি আমরা দীঘাতে পৌঁছে গেছি, ঠিক আছে। তো অনেক মজা, অনেক আনন্দ, ঠিক আছে। এই তো আমার সামনে আমি দীঘার স্টেশন আপাতত এখন বসে আছি, দেখতেই পাচ্ছ। এই যে দীঘার স্টেশন এটা, আর এই যে ওই যে ওখানে বড় বড় করে লেখা আছে দীঘা। এই যে দীঘা এখানে এখানে দেখা যাচ্ছে, তো ওখানেই আছে আপাতত। আর চলে যাবার ট্রেন, হ্যাঁ এটা হাওড়া যাবার ট্রেন। আর এই যে দীঘা, দীঘাতে এখন বসে আছি, বসে বসে একটু স্ন্যাক্স, ছোটোখাটো একটু লাঞ্চ ব্রেক। এই তো এখানে পিউ খাচ্ছে, দুটো কেক নিয়েছি। এই যে এখানে আমার মেয়ে আছে, আমি আছি, আমার দলবল সব পিছনে আছে। আর এই ওকে, তো চলো আবার দেখা হবে। এখান থেকে স্টেশন থেকে দেখতে পাচ্ছি এই যে মন্দির, দীঘার মন্দিরের পতাকা উঠছে। তো চলো একদম সামনে থেকে দেখাবো এটা, কারণ এখন আমি স্টেশনে আছি। স্টেশন থেকে এই যে মন্দির দেখাবো, চলো সামনে। এই যে এটা হচ্ছে আমাদের দীঘার জগন্নাথ মন্দির, আমাদের দিদি যেটা করেছেন। এই যে আমরা সব এখানে হাঁটছি, এখানে পিউ আছে। এই যে জগন্নাথ ধাম লেখা হয়ে আছে। এই এই সেই মন্দির, এটা খুলবে 3টের সময়। আমরা তো এখন যাচ্ছি রুমের দিকে। এই যে, না এখনো গেট খোলেনি। এটা বাইরে থেকে দেখাচ্ছে, এখনো গেট খোলা নেই। গেট খোলা থাকলে ভিতর থেকে দেখাতাম।
তো রুম বুক করে নিয়ে আমি তো দীঘায় একদম ঢেউ খাওয়ার জন্য পুরো রেডি। এই ড্রেসটা পরে নিয়েছি। এটা আমার বরের গেঞ্জি এবং প্যান্ট।
ফাইনালি আমি পৌঁছে গেছি। এই যে দীঘায় দেখতে পাচ্ছ, এখানে ঢেউ খাওয়া হয়ে গেছে এবং জোয়ারের ঢেউ অলরেডি চলে এসেছে। এই যে দীঘা, এই যে, তো আমি তো পুরো ভিজে গেছি। এই যে সব আমার এখানে টিম আছে, আমার ছোট্ট মনা আছে, পিউ দেখা, এখানে পিউ আছে, ওখানে সব অনেকেই আছে আমার দলের টিম। তো আবার কালকে আসা হবে।
ভিডিও করছি। যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ।